নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা। আজ ঘাটালের গুরুদাস হাই স্কুলে আসন্ন শারদীয়া দুর্গোৎসবে বিদ্যালয়ের বন্যা দুর্গত ও দুস্থ ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে এবং নতুন পোশাক বিতরণ অনুষ্ঠান করা হয়। সহযোগিতায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ ও পরিচালনা কমিটির সদস্যগণ। প্রধান পৃষ্ঠপোষকতায় গান্ধী মিশন ট্রাস্টের কর্ণধার নারায়ণ ভাই। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায় এবং সংবাদ পাঠে আমি গঙ্গাধর রায়। ঘাটাল বার্তা, সবার পাশে, সবার কাছে।
সেটাও কিন্তু দরকার। আমরা অনেক তির্যক মন্তব্য শুনি খেলাধুলো নিয়ে। আমরা প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের খেলাটার উপরে জোর দিচ্ছি এখন। বাচ্চাদের, বালকদের ফুটবল একটা খেলা হয়েছে, আমরা সামনেই বালিকাদের ফুটবল করবো। মানে প্রাইমারি স্টেজ থেকে যদি বালিকাদের আপনি না খেলান, তাহলে হঠাৎ করে হাই স্কুল করতে পারবেন না। কারণ আমি দেখেছি মেয়েদের টিম মাত্র দুটো স্কুলের আছে, মনসুকা স্কুল, এছাড়া কোনো স্কুলের আর মেয়েদের কোনো ফুটবলের টিম নেই। তার কারণ হচ্ছে সেইভাবে মানুষ হয়নি। এবার আমরা ওই জন্যই যেটা করছি, আমাদের 11টি সার্কেল আছে, সার্কেল ভিত্তিক ফুটবল প্রতিযোগিতা আমরা করব। 2 নভেম্বর আমরা ডেট, শিশু দিবসের দিন ঘাটালের প্রাথমিক বিদ্যালয়ের মেয়েরা জুতো পরেই মাঠে খেলবে, সেইভাবে আমরা তৈরি করছি তাদেরকে, এবং সেটাও আপনারা উৎসাহ যোগাবেন। তো অনেকেই সমালোচনা করেন এসব, আমি জানি না কেন করেন, তাদের কি উদ্দেশ্য নিয়ে করেন সেটাও আমি জানি না। এই কাজগুলো নাকি খারাপ কাজ, আমার করা উচিতই নয় এসব কাজ। আমার কাজ, আমার কি কাজ আমি আজ অবধি জানতে পারলাম না। আমি যে কী আমার কাজ আর আমি কি করি সেটা নাকি, আমি যেটা করি আমি সেটা নাকি আমার কাজ নয়। কিন্তু দেখুন, শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন সবটা কিন্তু এসডিওরই কাজ। আমি যদি আমার কাজ সম্বন্ধে তো হয়তো যারা জানেন না তারা এগুলো বলেন, এসডিওর কাজ নয়, এসডিওর কাজ খেলাধুলো উন্নয়ন করা নয়, এসডিওর কাজ সবটাই।
শারীরিক কাজই তো।
আমি কি শুধু রাস্তাঘাট করবো? মানে অনেকে ভাবেন এসডিওর কাজ শুধু রাস্তাঘাট করে দিলে হয়তো রাস্তা বানিয়ে দিলে এসডিওর কাজ শেষ, All-round development.
All-round development.
তো তারা সমালোচনা করেন কেন আমি সেটা বুঝি না, হয়তো তাদের উদ্দেশ্য নিয়েই করেন, কোনো রকম একটা পেছনে হয়তো উদ্দেশ্য কেউ আছে। কিন্তু এগুলো কিন্তু এসডিওর কাজ, আমি যেগুলো করি এগুলোই এসডিওর কাজ।
এ শারীরিক
এর আগে কোনো এসডিও করেননি, সেটা তাদের ব্যর্থতা। আমি যে কাজগুলো করি সেটাই আমার কাজ, আমার কাজ বলেই আমি করি, এগুলো অন্য কোনো কারোর কাজ নয়। এই যে বিদ্যালয়ে স্কলারশিপের আবেদন আমি এসে এটা অনেক বাড়িয়েছি। এর আগে এটা হতো মাত্র মানে 500 বা 700, এখন সেটা 2000 অ্যাপ্লিকেশান করছে ছাত্রছাত্রীরা স্কলারশিপ। এটা কি আমার কাজ নয়? অবশ্যই আমার কাজ।
স্কুলে আগে স্কুলে জানানোই হতো না।
শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, উন্নয়ন সবটাই কিন্তু এসডিওর কাজ। আপনারা জানি না কীভাবে জেনেছেন যে এইটা এসডিওর কাজ, এটা এসডিওর কাজ নয়। কেউ আপনাকে কি বলেছে? আপনি কি এসডিওর কাজের জব চার্ট দেখেছেন? এসডিওর কাজের যে জব চার্ট গভর্নমেন্টের, সেখানে এগুলো সব লেখা আছে, সমস্ত কিছু এসডিওর কাজ। যারা সমালোচনা করেন তারা না জেনেই বা হয়তো কোনো ক্ষোভ বিক্ষোভের থেকে তারা করেন, তাদের মধ্যে কোনো হতাশা কাজ করছে তার থেকে করেন। কিন্তু এগুলোই এসডিওর কাজ। আমি যেগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ, আমি যে কাজগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ, কোনোটা এসডিওর কাজ নয়, কোনো এসডিও বলতে পারবে না সেটা।
এরপরে আসো রাজেশ সাথী, রাজেশ সাথী কতজন আসো? রাজেশ সাথী পোশাকটি তুলে দিচ্ছেন সুমিত অধিকারী মহাশয়। সায়ন সাথী, সায়ন সাথী পোশাকটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নারায়ণ ভাই মহাশয়। আচ্ছা, উজ্জ্বল সাথী, উজ্জ্বল সাথী, উজ্জ্বল সাথী পোশাক তুলে দিচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সায়ন দলই। পোশাকটি তুলে দিচ্ছেন আমাদের রিয়া ম্যাডাম, তাকে রিকোয়েস্ট করবো। অর্ক চৌধুরী মঞ্চে চলে এসো। পোশাকটি তুলে দিচ্ছেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। সুরজিৎ জানা, সুরজিৎ জানা।
শিক্ষক, তাছাড়া সমাজে যারা বিভিন্ন ক্ষেত্রে শিক্ষামূলক কাজের সাথে, নির্মাণ কার্যের সাথে যুক্ত আছে, তাদেরকে সম্মান জানাতে পারবো। অর্থাৎ আমাদেরকে হতে হবে সবসময় বিনয়ী, নম্র এবং ভদ্র। এই কয়েকটি কথা বলে সর্বোপরি তোমরা সকলে জেনে রাখবে, আজকে সবার বাড়িতে টিভি আছে। শিক্ষা বিষয়টা কোন জায়গায় গেছে এবং শিক্ষক শ্রেণীকে নিয়ে যে একটা বিশাল।
সৌরভ চাঁদি, অমল চাঁদি, কবিতা সাথী, লক্ষ্মী দোলই, পিঙ্কি দোলই, ঈশা সাথী, ঈশা সাথী, দীপক সাথী, অক্ষয় সাথী। অক্ষয় সাথীর হাতে পোশাকটি তুলে দিচ্ছেন আমাদের স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহাশয় মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয়। আর পোশাক তুলেছে গৌতম চ্যাটার্জি মহাশয়। অক্ষয় হাতে পোশাক তুলে দিচ্ছেন অঙ্কিতা চৌধুরী, অঙ্কিতা চৌধুরী। হ্যালো হ্যালো, আমাদের সুরজিৎ জানা, সুরজিৎ হাতে পোশাকটি তুলে দিচ্ছেন গোপাল চন্দ্র দাস মহাশয়। গোপাল চন্দ্র দাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কবিতা ম্যাডাম দিয়েছে গোপাল চন্দ্র দাস মহাশয়।
প্রলয় মাইতি, প্রলয়ের হাতে পোশাকটি তুলে দিচ্ছেন চণ্ডীচরণ দাস মহাশয়, চণ্ডীচরণ গড়াই মহাশয়, সরি, চণ্ডীচরণ গড়াই মহাশয় পোশাকটি তুলে দিচ্ছেন প্রলয়ের হাতে। স্বস্তিকা সামন্ত পোশাকটি তুলে দিচ্ছেন সুনিতা ম্যাডাম, তুলে সুনিতা ম্যাডাম। জিয়া পাখিরা, জিয়া পাখিরা ম্যাডাম আপনারাই তুলে দিন তো ম্যাডাম। জিয়া পাখিরা, অঙ্কিতা রয়, অঙ্কিতা রয়, অঙ্কিতা রয় কে কোথায়? সুমন্ত জানা, সুমন্ত জানার হাতে পোশাকটি তুলে দিচ্ছেন তন্ময় সাঁতরা মহাশয়, তন্ময় সাঁতরা মহাশয় সুমন্ত জানার হাতে পোশাকটি তুলে দিচ্ছে। মিতু মণ্ডল, মিতু মণ্ডল, অনিশা দাস।
প্রধান শিক্ষক মহাশয় গৌতম চ্যাটার্জি মহাশয়কে। এরপর বরণ করে নেব আমাদের পরিচালন সমিতির সভাপতি দিবাকর মাইতি মহাশয়কে। তারপর আমরা বরণ করে নেব মাননীয় রিয়া শাসমল মহাশয়াকে, উনি গান্ধী মিশনের অন্যতম সদস্য এবং
সতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়, আবির্মহেধি। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, এখানে হেডমাস্টার মশাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই, এই প্রতিষ্ঠানের সভাপতি দিবাকর বাবু, অন্যান্য গুণীজন এবং আমার স্নেহের ছাত্র ছাত্রীবৃন্দ, আজকে যেটা মাস্টারমশাই।
সানিয়া, তুমি চলে আসতে পারো। হ্যাঁ। এরপরে আসো মেঘনা দোলই, মেঘনা দোলই মঞ্চে চলে আসো। আমাদের পোশাকগুলি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নারায়ণ ভাই মহাশয়। ওনাকে অনুরোধ করবো আপনাদের হাতে পোশাকগুলি তুলে দেওয়ার জন্য। এরপরে শ্রেয়া সাথী, শ্রেয়া সাথী চলে আসো। এখন পোশাকটি তুলে দিলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মাননীয়।